এদিকে অবশেষে আওয়ামী লীগের মনের আশা পূরণ হতে চলেছে। এবার হঠাৎ করেই নতুন চক্রান্ত ফাঁস। নির্বাচনের আগেই আসছে নতুন তত্ত্বাবধায়ক সরকার। বাতিল হচ্ছে ১২ তারিখের নির্বাচন। আন্দোলনের জেরে রাতেই যমুনা ছাড়লেন ইউনূস। নির্বাচনের ঘণ্টা থামাতে আমেরিকার চাল। শেষ মুহূর্তে নির্বাচন বন্ধ করতে রাজি সরকার।
খেলা যে দর্শক কোন লেভেলে চলতেছে তা আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের ক্লিয়ার করব। অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেবো। ভিডিওটা একটু বড় হলেও প্লিজ একটু মনোযোগ দিয়ে দেখবেন। আমি সাধারণত কাউকে রিকোয়েস্ট করি না, বাট আজকে রিকোয়েস্ট করলাম, একটু মনোযোগ দিয়ে দেখবেন।
কলকাতায় বসে আওয়ামী লীগের নেতারা পর্দার আড়ালে নতুন কোনো ছক কষছেন।
আমি একটা কথা আপনাকে খুব স্পষ্ট করে বলে দিই।
জি।
আওয়ামী লীগ ফিরবে, সেটা যে ক্ষমতা আসুক। আওয়ামী লীগ কারো করুণা নিয়ে ফিরবে না, সেটা যেই ক্ষমতায় থাকুক। আজকে বাংলাদেশের যে বাস্তবতা, সেই বাস্তবতায় আওয়ামী লীগকে, আওয়ামী লীগের প্রত্যাবর্তনকে, আওয়ামী লীগের সগৌরবে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনাকে ঠেকানোর ক্ষমতা কারো না। আপনি বন্দুকের নল সারা জীবন থাকবেন।
বিদায় বেলায় ক্ষমতা হস্তান্তর নিয়েও নাটক, ভয়ানক সব পরিকল্পনা চূড়ান্ত।
আমি আওয়ামী লীগের সকল নেতাকর্মীদেরকে বলবো, বাংলাদেশের কতজন আওয়ামী লীগের নেতাকর্মী বিদেশে এসেছে? অসংখ্য আওয়ামী লীগের নেতাকর্মী, এমপি, মন্ত্রী এখনো জেলে আছে, এখনো বাংলাদেশে আছে। তাই বিদেশ থেকে বসে আন্দোলন হবে না, বিদেশ থেকে বসে কোনো কিছু হবে না। আমি সকল নেতাকর্মীদেরকে বলবো, প্রস্তুতি নিয়েন। শেখ হাসিনা যখন ডাক দিবে, শেখ হাসিনা যখন বলবে, তখন তো অবশ্যই আপনারা যাবেন। বাট আমি আপনাদেরকে বলবো, একটি দৃষ্টান্ত স্থাপন করুন। আপনারা নিজ উদ্যোগে, শেখ হাসিনা সবকিছু বলা লাগবে কেন? শেখ হাসিনা সবকিছু বলতে হবে কেন? সব কাজ যখন বাংলাদেশে করেছিলেন, তখন কি শেখ হাসিনার অনুমতি নিয়েছিলেন?
ডক্টর ইউনূস সহ আরো 12 জন উপদেষ্টার এর সাথে সাথে কপাল পুড়ছে। ডক্টর ইউনূস সহ 12 জন উপদেষ্টার উপরে ক্ষুব্ধ এবং বলেছে যে তোমাদের দ্বারা কোনো কাজ হবে না, you wasted our money, time and resources.
British সংবাদমাধ্যম দ্য গার্ডিয়ানের বিশেষ প্রতিবেদনে উঠে এসেছে এক বিস্ফোরক চিত্র। কলকাতায় অবস্থানরত প্রায় ৬০০ নেতার গতিবিধি এবং নয়াদিল্লির অন্দরমহলে তাদের নিয়মিত যোগাযোগ বিশ্লেষণ করে ব্রিটিশ সংবাদপত্রটি একটি প্রতিবেদন প্রকাশ করেছে। তাতেই উঠে এসেছে এক চাঞ্চল্যকর তথ্য। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নাকি বীরের বেশে দেশে ফেরার প্রস্তুতি নিচ্ছেন। জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের ঠিক প্রাক্কালে শেখ হাসিনার অবস্থান ও প্রত্যাবর্তন নিয়ে গার্ডিয়ানের বিশ্লেষণ বাংলাদেশের রাজনীতিতে ঝড় তুলেছে। The guardian দাবি করেছে, ভারতের মাটিতে বসে প্রতিদিন ১৫-১৬ ঘণ্টা মিটিং আর ফোন কলে দলীয় কর্মীদের বিভিন্ন বার্তা দিচ্ছেন আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা। The guardian ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনের সাক্ষাৎকার নিয়েছে। সেখানে ছাত্রলীগের সভাপতি দাবি করেছেন, বর্তমানে পশ্চিমবঙ্গের কলকাতায় আওয়ামী লীগের ৬০০-এর বেশি প্রভাবশালী নেতা অবস্থান করছেন। গত কয়েক মাসে সাবেক সংসদ সদস্য থেকে শুরু করে আওয়ামী লীগের মন্ত্রিসভার সদস্য এবং আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাদের দিল্লিতে ডেকে পাঠানো হচ্ছে। আলাদা আলাদা বৈঠকে পরবর্তী রণকৌশল নিয়ে আলোচনা চলছে। সাদ্দাম হোসেনের দাবি, শেখ হাসিনা প্রতিদিন প্রায় ১৫ থেকে ১৬ ঘণ্টা নেতাকর্মী এবং অন্যান্য সংগঠনের কর্মীদের সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন। উল্লেখ্য, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীকে সেদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মৃত্যুদণ্ডে দণ্ডিত করেছে ইতিমধ্যেই। ফলে এই পরিস্থিতিতে তার দেশে ফেরার বিষয়টি ঝুঁকিতে থাকার কথা। কিন্তু তবুও কয়েকটি মহলে খোদ হাসিনা জানিয়েছেন, তিনি খুব শিগগিরই বাংলাদেশে ফিরবেন এবং তার সুশাসন ফেরার পর। ওয়াকিবহল মহলের মতে, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী তথা আওয়ামী লীগের সর্বোচ্চ নেত্রী বর্তমান মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের পতনের বিষয়টিকেই সুশাসন ফেরানোর কথা বলেছেন।
অন্যদিকে সম্প্রতি কলকাতায় একটি অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দিয়েছিলেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়, যা নিয়ে ইতিমধ্যেই আওয়ামী লীগের নেতা নেত্রীদের মধ্যে সাড়া পড়েছে। অনেকেই দাবি করছেন মুজিবের নেতৃত্বে প্রথম এই কলকাতা থেকে বাংলাদেশ প্রতিষ্ঠার যুদ্ধ পরিচালিত হয়েছিল। সেই কলকাতা থেকেই এবার শুরু হল সজীবের নেতৃত্বে দেশ উদ্ধারের সংগ্রাম। দ্য গার্ডিয়ানও প্রায় একই দাবি করছে। ওই প্রতিবেদনে ব্রিটিশ সংবাদমাধ্যম লিখেছে, কলকাতার শপিং মলের ফুড কোর্টে আরাম করে ব্ল্যাক কফি আর ভারতীয় ফাস্ট ফুড খেতে খেতে আওয়ামী লীগের নির্বাসিত রাজনীতিবিদরা রাজনীতিতে ফেরার ছক কষছেন। হাসিনাপুত্র জয় তার ভার্চুয়াল ভাষণে দাবি করেছেন, বাংলাদেশের আসন্ন নির্বাচন সাজানো এবং পরিকল্পিত। তার আরও দাবি, এই নির্বাচনের ফলাফল আগে থেকেই ঠিক হয়ে গিয়েছে। অপরদিকে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক তথা সাবেক সংসদ সদস্য বাহাউদ্দিন নাসিম ২০২৪-এর গণ অভ্যুত্থান নিয়ে প্রশ্নের জবাবে বলেছেন, ওটা কোনো স্বতঃস্ফূর্ত বিপ্লব ছিল না, এটা ছিল আমাদের গণতান্ত্রিক সরকারকে উৎখাত করার জন্য সন্ত্রাসীদের ক্ষমতা দখল। আর তাদের নেত্রী যে মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত হয়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত হয়েছেন সে বিষয়ে প্রশ্নের জবাবে নাসিম বলেন, মিথ্যা, মিথ্যা, মিথ্যা। তবে তাৎপর্যপূর্ণভাবে কয়েকজন আওয়ামী নেতা অবশ্য ১৭ বছর ক্ষমতায় থাকার সময়ে নিজেদের ভুলের বিষয়টিও স্বীকার করেন। যেমন আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য তানভীর শাকিল জয়। তিনি বলেছেন, আমি স্বীকার করছি যে আমরা সাধু ছিলাম না, আমরা কর্তৃত্ববাদী ছিলাম, আমরা পুরোপুরি গণতান্ত্রিক ছিলাম না। আমি একমত যে ২০১৮ সালের নির্বাচন পুরোপুরি ঠিকমতো হয়নি। আমরা আশা করেছিলাম সেটি আরও সুষ্ঠু ও স্বচ্ছ হতে পারত। এটা দুর্ভাগ্যজনক। তবে দ্য গার্ডিয়ানের মতো সংবাদ মাধ্যমের মতে, সমস্ত ছোট বড় ভুল নিজেদের মধ্যে আলাপ আলোচনার মাধ্যমে মিটিয়ে নিয়ে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে সদার্থে ফেরার প্রচেষ্টায় রত। আর এই কাজে যুক্তরাষ্ট্র থেকে সজীব ওয়াজেদ জয় এবং ভারতের দিল্লি থেকে শেখ হাসিনা যেমন প্রচণ্ড খাটছেন, তেমনি বাংলাদেশের একেবারে পাশে ভারতের কলকাতায় বসে আওয়ামী লীগের ৬০০-এর বেশি নেতা ব্যাগ গোছাতে শুরু করেছেন। একটি গ্রিন সিগন্যালেই তারা ঢুকে পড়বেন বাংলাদেশে।
বিদায় বেলায় ক্ষমতা হস্তান্তর নিয়েও নাটক, ভয়ানক সব পরিকল্পনা চূড়ান্ত। বাংলাদেশে ভোট আগামী ১২ ফেব্রুয়ারি। তদারকি সরকার প্রধান মোহাম্মদ ইউনূসর অন্তত তেমনটাই জানিয়েছেন। এই ভোট নিয়ে চূড়ান্ত অনিশ্চয়তা তৈরি হয়েছে, তার কারণও রয়েছে। নির্বাচনের ব্যাপারে তদারকি সরকারের বিন্দুমাত্র ইচ্ছে ছিল না। এক প্রকার চাপে পড়ে ইউনূসকে ভোটের দিনক্ষণ ঘোষণা করতে হয়েছে। আর এই ঘোষণার পর থেকে বেশ মূলত দুটি প্রশ্ন ঘুরতে থাকে। প্রথম প্রশ্ন, ভোট অবাধ ও সুষ্ঠু হবে তো? ভোটের দিন সেনাপ্রধান ওয়াকার তার বাহিনীকে যে নির্দেশ দিয়েছেন, তার বাহিনী সেই নির্দেশ পালন করতে পারবে তো? এখন আরও একটা প্রশ্ন উঠতে শুরু করেছে, ভোটের ফল যদি তদারকি সরকার প্রধানের বিপক্ষে যায়, তাহলে কি তিনি ক্ষমতা হস্তান্তর করবেন? ইউনূসের গতিবিধি কিন্তু অন্য কথা বলছে। তিনি যে কোনো উপায়ে ক্ষমতায় টিকে যাওয়ার একটা চেষ্টা করছেন। উত্তরপাড়ায় তার আচমকা সফর তার ইঙ্গিত দিচ্ছে। যদিও সেনাপ্রধান তাকে এই বার্তা দিয়েছেন যে তার ইউনিটের দায়িত্ব হবে ভোটের দিন প্রত্যেক নাগরিক যাতে তাদের সংবিধান প্রদত্ত অধিকার প্রয়োগ করতে পারে সেটা নিশ্চিত করা। সুতরাং ১২ ফেব্রুয়ারির দিকে সকলের নজর থাকবে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। এবার থাকে ক্ষমতা হস্তান্তরের প্রশ্ন। নির্বাচনের পর দ্রুত নির্বাচিত সরকারের হাতে দায়িত্ব হস্তান্তরের প্রতিশ্রুতি দিয়েছেন তদারকি সরকারের প্রেস সচিব শফিকুল আলম। বৃহস্পতিবার বিকেলে রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে প্রেস সচিব বলেন, আগামী ১৭-১৮ ফেব্রুয়ারির পরে সেটা যাবে না।
সাংবাদিক সম্মেলনের আগে প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের একটি বৈঠক অনুষ্ঠিত হয়। ১২ ফেব্রুয়ারি নির্বাচনের দিন জাতীয় সনদ কার্যকর করা নিয়ে গণভোটও অনুষ্ঠিত হবে। সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে প্রেস সচিব জানিয়েছেন, সবচেয়ে দ্রুত সময়ে ক্ষমতা হস্তান্তর হবে। যদি দেখা যায় ৩ দিনের মধ্যে এমন হলো যে সংসদ সদস্যরা শপথ নিয়েছেন, সংখ্যাগরিষ্ঠ দলের নেতাকে প্রধানমন্ত্রী পদে শপথ নেওয়ার জন্য আহ্বান করা হয়েছে, সেক্ষেত্রে আমার মনে হয় ৩ দিনের মধ্যে এটা হয়ে যেতে পারে। ১৫-১৬ ফেব্রুয়ারির মধ্যে এটা হতে পারে। আমার মনে হয় না এটি ১৭-১৮ ফেব্রুয়ারির পরে যাবে। সাংবাদিক সম্মেলনে তার সঙ্গে ছিলেন ডেপুটি প্রেস সচিব মোহাম্মদ আবুল কালাম আজাদ মজুমদার। তিনি বলেন, ভোটের পর নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে দ্রুত সম্ভব দায়িত্ব হস্তান্তর করা হবে। আগের দিন অর্থাৎ বৃহস্পতিবার তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে লেখেন, নির্বাচনের পর অন্তর্বর্তী সরকার আরও ১৮০ কার্যদিবস ক্ষমতায় থাকবে বলে প্রচার করা হচ্ছে, তা ঠিক নয়। এর পিছনে অসৎ উদ্দেশ্য রয়েছে। যারা এই ধরনের কথা ছড়াচ্ছেন তারা কয়েকদিন আগে নির্বাচন নিয়ে সংশয় তৈরির চেষ্টা করেছিল। এখন নির্বাচন সময়মতো হচ্ছে দেখে তারা নতুন ষড়যন্ত্র তত্ত্ব হাজির করেছে। আমরা লক্ষ্য করেছি এই রকম অসৎ প্রপাগ্যান্ডায় অনেক উচ্চশিক্ষিত মানুষ বিভ্রান্ত হচ্ছেন। বাস্তবে এই ধরনের বিভ্রান্তির কোনো সুযোগ নেই। নির্বাচিত সংসদ সদস্যদের শপথ সংক্রান্ত এক প্রশ্নের উত্তরে সচিবালয়ের আইনি উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছেন, এটা সরকারের নীতিগত পর্যায়ের সিদ্ধান্ত। এখনই আপনাদের চূড়ান্ত কিছু বলতে পারব না। তবে আমাদের সামনে দুটি অপশন খোলা রয়েছে। একটি হচ্ছে মাননীয় রাষ্ট্রপতি মনোনীত কোনো ব্যক্তি শপথ গ্রহণ করতে পারেন, তিনি প্রধান বিচারপতি হতে পারেন, আর তা না হলে আমাদের প্রধান নির্বাচন কমিশনার আছেন, তিনিও শপথবাক্য পাঠ করাতে পারেন। সেক্ষেত্রে একটি সমস্যা আছে, ৩ দিন অপেক্ষা করতে হবে। তবে আমরা অপেক্ষা করতে চাই না, আমরা নির্বাচন হওয়ার পর দ্রুত ক্ষমতা হস্তান্তর করতে চাই।
খেলা যে দর্শক কোন লেভেলে চলতেছে তা আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের ক্লিয়ার করব। অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেবো। ভিডিওটা একটু বড় হলেও প্লিজ একটু মনোযোগ দিয়ে দেখবেন। আমি সাধারণত কাউকে রিকোয়েস্ট করি না, বাট আজকে রিকোয়েস্ট করলাম, একটু মনোযোগ দিয়ে দেখবেন। দেখুন, হাদি হত্যা শিকার হয়েছে 12 ডিসেম্বর এবং ফয়সাল করিম ও আলমগীর শেখ নামে দুইজনকে অভিযুক্ত করা হয়েছে, যে দুইজন হত্যাকাণ্ডের পরপরই ভারতে পালিয়ে গিয়েছে। পুলিশের তদন্তে আমরা জানতে পারলাম যে ভারতে অবস্থানরত আওয়ামী লীগের পলাতক কিছু নেতা এর সঙ্গে জড়িত। কিন্তু প্রশ্ন হচ্ছে, যদি আওয়ামী লীগ কাউকে মারতেই চায় সেটা হাদি কেন? জুলাইয়ের আগে আমরা হাদিকে কয়জনে চিনতাম? নাহিদ না কেন, হাসনাত না কেন? এরা তো আওয়ামী লীগের আরো বড় টার্গেট হওয়া উচিত। হাদি কেন? হাদিকে ফয়সাল করিম মেরেছে কোনো সন্দেহ নেই, কিন্তু ফয়সাল করিম কার কথায় মেরেছে? কে সেই ব্যক্তি? সে কি আওয়ামী লীগ নাকি অন্য কেউ, যে হাদি মারা গেলে যার সবচেয়ে লাভ হয়? এবং ফয়সাল করিমের কাছে যে 218 কোটি টাকা চেক পাওয়া গিয়েছে, সেই চেক কেন ফয়সাল করিম ক্যাশ করতে পারলো না? একটা লোককে মারতে কি 218 কোটি টাকা লাগে? 218 কোটি টাকা দিয়ে তো সিঙ্গাপুর থেকে আরো ভালো ভালো শুটার আনা যায়। এই 218 কোটি টাকা দিয়ে তো আরো অনেকজনকে মারা যায়। এই সব রহস্যের সমাধান হয়তো কখনোই হবে না। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে হঠাৎ করে এই হাদির বিচারের দাবিতে কেন আজকে এই ইনকিলাব মঞ্চ যমুনার সামনে আসলো? দেখুন, ইউনূস সরকার হাদি হত্যাকাণ্ডের বিচারের জন্য যা যা করা দরকার করেছে, শুটার ফয়সাল করিম ভারতে পালিয়ে গিয়েছে, ভারত স্বীকার করতেছে না যে পালাইছে। এখন ইউনূস কি করবে? ইউনূস কি ভারতের সঙ্গে যুদ্ধ করবে? পারবে না তো। শেখ হাসিনার বিচার এত তড়িৎ গতিতে হয়েছে, তারপরেও 1 বছর 1 মাসের মতো সময় লাগছে রায় ঘোষণা করতে। একটা প্রসেস তো আছে। তারপরেও এই হাদি হত্যাকাণ্ড বিচারের দাবিতে দিনের পর দিন, দিনের পর দিন তারা শাহবাগ দখল করে রেখেছে, সরকার কিচ্ছু বলে নেই। আরে বাংলাদেশে তো আর অনেক খুন হয়, খুন হয় না? যার যা সে বোঝে। হাদি মারা গেছে, হাদির পরিবার কষ্ট পায়, অন্য মারা গেলে তার পরিবার কষ্ট পায় না? পায় তো। এখন যখন হাদির ভাইকে স্কিল্ড ওয়ার্কার না হওয়া সত্ত্বেও তাকে যুক্তরাজ্যের বার্মিংহাম দূতাবাসে চাকরি দিয়ে পাঠালো, হাদির বউকে 1 কোটি টাকা ক্যাশ আর 1 কোটি টাকা ফ্ল্যাট দিল, তখন তারা বলে নাই যে আমরা ফ্ল্যাট নিব না, আমরা বিচার চাই, সেটা তো বলে নাই, নিয়েছে কিন্তু। এখন এই যে যমুনা ঘেরাও, নির্বাচনের আর মাত্র 5 দিন বাকি আছে, এখন কি যমুনা ঘেরাও করার সময়? ইউনূস সরকার কি করতে পারতো বলেন? খুনি পালিয়ে গেছে ভারতে, ইউনূস সরকার সেই খুনির বাবা, মা, স্ত্রী, প্রেমিকা সহ 14 গোষ্ঠীকে জেলে ভরে রেখেছে। ইনকিলাব মঞ্চ বলতেছে আমরা বিচার চাই, কিন্তু কোন প্রক্রিয়া বিচার চাই সেটা কিন্তু বলতেছে না। পরে বললো আমরা চাই জাতিসংঘ হিউম্যান রাইটস কাউন্সিল তদন্ত করে দেখুক। ইউনূস সরকার বললো ঠিক আছে বাবা, আজকে শুক্রবার, কালকে শনিবার, রবিবার অফিস খুলুক, তখন আমরা আনুষ্ঠানিকভাবে জাতিসংঘের কাছে চিঠি লিখবো। আপনি রবিবার কোনো সময় দিবেন না? সময় দেয় নাই কিন্তু। সেই হাদি মারা গেল, হাদি মারা যাওয়ার পরে বেগম জিয়া মারা গেল, ইরানে সরকার বিরোধী আন্দোলনে বহু লোক মারা গেল, ভেনেজুয়েলা থেকে মাদুরাকে ট্রাম্প অ্যারেস্ট করে নিয়ে গেল, গঙ্গা কত পানি গড়ালো, তারপরও হাদি প্রাসঙ্গিক আছে এবং থাকা উচিত। হাদি হচ্ছে বিপ্লবী এবং হাদির জানাজা যেভাবে মানুষ হয়েছে তাতে বোঝা গিয়েছে মানুষ হাদিকে কত ভালোবাসত। এবং জুলাই হত্যাকাণ্ডের কারণে তো আওয়ামী লীগ রাজনীতি থেকে একেবারে অপ্রাসঙ্গিক হয়ে গিয়েছেই। হাদির মৃত্যুতে অভিযুক্ত হওয়ার পর আওয়ামী লীগ রাজনীতি থেকে আরো অপ্রাসঙ্গিক হয়ে পড়লো। এখন সেই ইনকিলাব মঞ্চ যমুনার সামনে আন্দোলন করে যখন নির্বাচনের মাত্র 5 দিন বাকি। এখন আপনারাই বলেন যে ইউনূস সরকারের আর কি করার আছে বলেন আপনি? তারা কি করতে পারে? কিছুই করতে পারে না। এটা কি ইনকিলাব মঞ্চ জানে না? নিশ্চয়ই জানে। তবে প্রশ্ন হচ্ছে যে জেনে শুনেও তারা কেন আজকে এই যমুনা অবরোধ করতে গেল? তারা হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে ছিল, সেখান থেকে উঠছে, উঠা যমুনা দিকে রওনা করছে, পুলিশ বাধা দেয় নাই। যখন তারা একদম যমুনার মেইন গেট, সেই গেট খুলে ইউনূসকে তারা ঘেরাও করবে, এটা কি মেনে নেওয়া যায়? তবে এটাও নিন্দনীয় যে পুলিশ অনেক বাড়াবাড়ি করে ফেলেছে, পুলিশ অনেক খারাপ অঙ্গভঙ্গি করেছে, আবার বলে আয় আয় হাদির লাশ দিব, এগুলো কিন্তু উচিত হয়নি। এদেরকে থামানোর জন্য আর কি করার আছে আপনি আমাকে বলেন? এখন সে কি প্রশ্ন, এটা কি ইনকিলাব মঞ্চ জানে না যে ইউনূস সরকারের কিছু করার নাই? যেখানে খুনি ভারতে পলাতক, ভারত স্বীকার করতেছে না, খুনির বাপ মা 14 গোষ্ঠীরে জেলে ভরে রাখছে, সেখানে কি করার আছে? তো এই ইনকিলাব মঞ্চের ডক্টর ইউনূসের বাসভবন যমুনা ঘেরাও করার কারণটাও কিন্তু অনেক গভীর। আপনি খেয়াল করলে দেখবেন যে ইনকিলাব মঞ্চ কিন্তু জামাত ইসলামেরই আরেকটা অঙ্গ সংগঠন। আমরা দেখেছি অতীতে যে জামাত ইসলাম বা ছাত্র শিবির যখন কোনো কথা বলতে পারতো না, তখন তারা এটা ইনকিলাব মঞ্চ দিয়ে বলাতো। এবং ইনকিলাব মঞ্চের বিভিন্ন প্রোগ্রামে কিন্তু টাকা পয়সা দিত কারা? গণজাগরণ মঞ্চ চালাতে পয়সা লাগতো, ইনকিলাব মঞ্চে কি পয়সা লাগতো না? গণজাগরণ মঞ্চ তো অনেক লাগতো, ইনকিলাব মঞ্চ অল্প লাগতো, বাট লাগতো তো। সে টাকাগুলো জামাত শিবিরের ফান্ড থেকে দেওয়া হতো। তো এই ইনকিলাব মঞ্চ ছিল শিবিরেরই একটি অঙ্গ সংগঠন। এবং আজকেই দেখেন, আজকে এই যে যমুনা ঘেরাও করা হলো ইনকিলাব মঞ্চের নামে, সেখানে ইনকিলাব মঞ্চের অল্প ছাড়া কিন্তু বাকি সব হচ্ছে জামাত শিবিরের। এবং সেখানে জামাত শিবিরের কিন্তু নেতাও ছিল।
উপদেষ্টার এর সাথে সাথে কপাল পুড়ছে। এই যে আমরা করিডোর দেবো বলে আমেরিকাকে যে আশ্বাস দিয়েছিলাম, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের এই সর্দার ইউনূস, সে এমন একটা লেজে গোবরে পাকিয়ে ফেলেছিল যে আমেরিকা ছেড়ে দে মা, কেঁদে বাঁচে। সুতরাং আমেরিকা আলটিমেটলি তার বার্মা অ্যাক্ট এটাকে বাস্তবায়ন করার জন্য এই গত সপ্তাহে যে 121 মিলিয়ন ডলারের ফান্ডটা দিয়েছে, এই ফান্ডটা মিয়ানমারের জন্য অ্যালোকেটেড, বাট এই ফান্ডটা মিয়ানমারের বর্তমান যে সামরিক সরকার আছে, জান্তা সরকার, তাকে কিন্তু এই টাকাটা দেওয়া হবে না। এই টাকাটা যাবে সীমান্তবর্তী দুটি দেশ ভারত এবং থাইল্যান্ডের কাছে।
এবং বাংলাদেশ বাদ। এবং ভারত এবং থাইল্যান্ড কি করবে এই টাকাটা নিয়ে? তারা মূলত মিয়ানমারের যে সিভিল সোসাইটি আছে তাদের হেল্প করবে। তারা মিয়ানমারের ভেতরে গণতান্ত্রিক পরিবেশ, মানবাধিকার এগুলো নিয়ে কথা বলবে। মিয়ানমারের ভেতরে জান্তা সরকারকে দুর্বল করাটা কিন্তু এই বার্মা অ্যাক্টের অন্যতম উদ্দেশ্য। সুতরাং মিয়ানমারের জান্তা সরকার বিরোধী যে গণতান্ত্রিক শক্তিগুলো আছে তাদের সহায়তা প্রদান করবে এই 121 মিলিয়ন ডলারের অধীনে যে প্রজেক্টসগুলো হবে, এবং সেখানে ভারত এবং থাইল্যান্ড কাজ করবে। এছাড়া রোহিঙ্গাদের সহায়তার কিছু বিষয় আছে। এই রাখাইন স্টেটে যে গণহত্যা হয়েছিল সেই গণহত্যার আপনারা জানেন যে আন্তর্জাতিক আদালতে সেটি নিয়ে মামলা চলছে। গণহত্যার সপক্ষে বিভিন্ন তথ্য প্রমাণ সংগ্রহের একটা ব্যাপার আছে, সেটিও এই প্রজেক্টের আন্ডারেই হবে। সো মানে এখন দেখা যাচ্ছে যে আমেরিকা বাংলাদেশকে বাদ দিচ্ছে। এবং কেন ইন্ডিয়া, কেন থাইল্যান্ড? ইন্ডিয়া আপনারা জানেন যে আমেরিকার সাথে যে রিসেন্ট ডিফেন্স ডিলটা হয়েছে, ডিফেন্স ট্রিটিটা হয়েছে 10 বছরের, সেখানে কিন্তু ইন্দো প্যাসিফিক রিজনের সিকিউরিটিতে ইন্ডিয়া এবং আমেরিকা পার্টনার। আর থাইল্যান্ডের সাথে আমেরিকা অনেকদিন ধরে এই সিকিউরিটি পার্টনার, তাদের সাথে অনেক রকমের লেনদেন আছে। তো বাংলাদেশের করিডোর দিলে যে ঝুঁকি, সেই ঝুঁকি তো থাইল্যান্ড এবং ভারতের সাথেও আছে, কারণ ভারতও মিয়ানমারের সাথে বর্ডার শেয়ার করে, থাইল্যান্ডও করে। কিন্তু তারপরেও ভারত এবং থাইল্যান্ড এই ডিসিশনটা নিয়েছে, এই প্রজেক্ট, এই ফান্ড তাদের কাছে গেছে। এর কারণ হলো তারা রাজনৈতিকভাবে সিদ্ধান্তটা নিয়েছে, ঝুঁকি ম্যানেজ করার একটা পলিটিক্যাল ডিসিশন তারা নিয়েছে, যেটা বাংলাদেশ নিতে পারেনি। এবং বাংলাদেশ নিতে না পারার কারণে এই যে 121 মিলিয়ন ডলার বা 1512 কোটি টাকার একটা ভাগ থেকে যে শুধু বাংলাদেশ বঞ্চিত হলো তা নয়, এটি কেবল অর্থ নয়, বরং এটি হলো ইউনূস সরকারের উপর থেকে আমেরিকান আস্থা যে উঠে গেছে তার একটা ইন্ডিকেশন। এবং এর ফলে যেটা হবে যে এই এলাকায় যে হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে বাংলাদেশ একটা নেতৃত্বের অবস্থানে ছিল, সেই জায়গাটা আর থাকবে না। রোহিঙ্গাদের প্রত্যাবর্তন, রোহিঙ্গাদের কাছে আসা, বিদেশি সহায়তা, সবকিছু আগের মতো, মানে আগের মতো আর হবে না, এগুলো কমে যাবে। এবং রোহিঙ্গাদের ডক্টর ইউনূস বলেছিল এই যে রোজা আসতেছে, এই রোজার ঈদটা রোহিঙ্গাদের মিয়ানমারে করার কথা, তো সেটা সুদূর পরাহত হয়ে যাবে। তো আমেরিকা এই যে ইউনূস যে ব্যর্থ হয়েছে, এর জন্য আমেরিকা ভীষণ দিলা। আমেরিকা ডক্টর ইউনূস সহ 12 জন উপদেষ্টার উপরে ক্ষুব্ধ এবং বলেছে যে তোমাদের দ্বারা কোনো কাজ হবে না, you wasted our money, time and sources. এদিকে ডক্টর ইউনূস যদি নির্বাচন হয়, যদি ক্ষমতা ছেড়ে আসলেই যায়, তার একটা আশঙ্কা রয়েছে যে তিনি চলে গেলে গ্রামীণ ব্যাংকে যে সারা দেশে ছড়ানো ছেটানো প্রায় 2500 গ্রামীণ ব্যাংকের যে ব্রাঞ্চেস আছে সেগুলো কি হবে, এগুলোর ভবিষ্যৎ নিয়ে তিনি খুবই খুবই উদ্বিগ্ন। এবং তিনি এটি বলেছিলেন আমেরিকাকে যে তিনি চলে গেলেও গ্রামীণের ভবিষ্যৎ কি হবে। তো আমেরিকা কি বলেছে তার আগে আমি একটা ছোট্ট অতীতের কথা মনে করিয়ে দিই যে খন্দকার মুস্তাকের কথা আপনাদের অনেকেরই মনে আছে, বঙ্গবন্ধুর খুনি। সেই খন্দকার মুস্তাক সে যখন জনসভা করতে গিয়েছিল ক্ষমতা টমতা হারিয়ে, তখন কিন্তু তার জনসভা আক্রান্ত হয়েছিল, তার জনসভায় বোমাবাজি হয়েছিল, সাপ ছেড়ে দেওয়া হয়েছিল। তখন সে খুব মাইন্ড করে খুব কষ্ট দুঃখ নিয়ে আমেরিকান এম্বাসিতে গিয়ে বলেছিল যে আমি যে একটু পলিটিক্স করি, আমি তো তোমাদের জন্যই রাজনীতি করলাম, তোমরা আমার একটু সিকিউরিটিটা ইনশিওর করো। তো আমেরিকা বলেছিল যে তুমি রাজনীতি করবা, তোমার সিকিউরিটির দায়িত্ব তোমার নিজের। ডক্টর ইউনূস যখন গ্রামীণ ব্যাংকের এই অবকাঠামোগত নিরাপত্তার ইস্যুটা তুলেছে, তখন তাকে খুব স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে গ্রামীণ ব্যাংকের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব তার। এদিকে অন্যান্য উপদেষ্টারাও কিন্তু ভীষণ স্যাড হয়ে গেছে এই ঘটনায়। বিশেষ করে ডক্টর খলিল, তিনি বলেছেন যে এই সরকারের জন্য, আমেরিকার স্বার্থ রক্ষার জন্য তিনি কি করেন। কিন্তু আজকে এমন একটা অবস্থা হচ্ছে যে ডক্টর খলিলের এই দায়িত্ব থেকে চলে যাওয়ার পরে আমেরিকায় ফিরে যাওয়াটাও অনেকখানি ঝুঁকির মধ্যে পড়ে গেছে। তো প্রিয় বন্ধুরা, এটা যে কেবল একটা 121 মিলিয়ন ডলারের প্রজেক্ট তা না, এটা আবার জিওপলিটিক্যালিও খুব ইম্পর্টেন্ট একটা ইস্যু। এবং সেখানে ইন্ডিয়ার এবং থাইল্যান্ডের যে গুরুত্ব, সেই গুরুত্বের পাশাপাশি Bangladesh is now nowhere. Doctor Yunus এদিকে ডিপি ওয়ার্ল্ডকে চিটাগাং পোর্ট দিবে বলেছে। চিটাগাং পোর্টে কিন্তু অলরেডি আনরেস্ট শুরু হয়ে গেছে এবং চিটাগাং পোর্টে প্রতিদিন লস হচ্ছে। সো ওই বিক্ষোভ, ওই অসন্তোষ কিভাবে নিয়ন্ত্রণ করে ডিপি ওয়ার্ল্ডকে কিভাবে এই চিটাগাংয়ের এনসিটি, এই নিউমারিং কন্টেইনার টার্মিনাল হ্যান্ডওভার করবে, সেটাও আমরা।